India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এনবিসিসি, তো এনবিসিসিকে আজকের দিনে দেখলে দেখা যাবে দেখুন 1.62% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই এনবিসিসি কোম্পানিটা কাজ কী করে, যারা আগে আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা মোটামুটি জানেন, আর যারা নতুন এসেছেন তাদের জন্য আরেকবার বলে রাখি, কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু হাউজিং নিয়েও কাজ করে। তো গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার এবং হাউজিং নিয়ে ব্যাপক কাজ করছে, যার জন্য এই কোম্পানিটা একের পর এক অর্ডার পেয়েছে এবং ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে 3 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে এবং 5 বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 384% রিটার্ন দিয়েছে। তো স্যার রিটার্ন দেওয়ার পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস এবং গভর্নমেন্টের চিন্তাভাবনা। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আজকে আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা এই কারণে কিন্তু আজকে ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন দেখে নিই নিউজটা কী পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এনবিসিসি এই কোম্পানিটা আজকের দিনে 2.5%-এর কাছাকাছি বা 2.5% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে 1261 CRORE order win. Sir এই যে 1261 CRORE যে অর্ডারটা উইন করেছে সেটা কোথা থেকে? From the Ministry of Health and Family Welfare, Government of India, অর্থাৎ হেলথ মিনিস্ট্রি থেকে কিন্তু এই অর্ডারটা পেয়েছে। অর্ডারটা কী related? The order is for the establishment work of AIIMS, অর্থাৎ All India Institute of Medical Science, কোথায়? দ্বারভাঙা, বিহার। অর্থাৎ বিহারে এইমস হতে চলেছে এবং সেই ইনফ্রাস্ট্রাকচার বা এস্টাবলিশমেন্টের ওয়ার্ককে পাচ্ছে এনবিসিসি। এবং তার পাশাপাশি স্যার এটাও মনে রাখবেন, একটা কর্পোরেট অ্যাকশন কিন্তু এই কোম্পানিটার হতে চলেছে, যেটা রেকর্ড ডেট কবে রাখা হয়েছে? 7ই অক্টোবর। কি 1:2 বোনাস। তো স্যার 7ই অক্টোবরের আগে যারা পারচেস করবেন তারা কিন্তু এই বোনাসটার জন্য এলিজিবল হবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি ভালো কোম্পানি, গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে বা হাউজিং নিয়ে কাজ করছে, এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, যার জন্য কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে এই কোম্পানিটা নতুন বোনাসও দিতে চলেছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, গভর্নমেন্টের চিন্তাভাবনার জন্য বলছি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, দেখুন পিএসইউ ব্যাংক, যেই ব্যাংকটা কিন্তু আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 6 মাসের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 10% মতন পড়েছে। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 40%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 77%। যদি 2020-র কোভিডের পর থেকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন প্রায় 300% রিটার্ন কিন্তু এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে। এবং তার থেকে যদি বেশি দেখি, দেখলে দেখা যাবে, অর্থাৎ ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু খুব বাজেভাবে পড়েছিল। পড়ার পিছনে যদি কারণ বলেন, তাহলে এই সময় পড়ার পিছনে কারণ, পার্টিকুলারলি এই সময় পড়ার পিছনে কারণ কিন্তু নীরব মোদি ঘোটালা। তো সেই সময় এই ব্যাংকটার অবস্থা খারাপ হয়ে গেছিলো এবং শুধু এই ব্যাংকটা নয়, পিএসইউ প্রায় প্রতি কটা ব্যাংক কিন্তু পড়েছিল। আপনি পিএসইউ ব্যাংকের ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন। তো গভর্নমেন্ট কী করলো এবং RBI total banking infrastructure development করলো এবং এনসিএলটির নতুন আইন আনলো, যার ফলে এখন না কোনো কোম্পানি কোনো ব্যাংকের টাকা মেরে দিয়ে চলে যেতে পারে না। যার জন্য এই ব্যাংকগুলো দেখলে দেখা যাবে লাস্ট 5 বছরে ভালো রিটার্ন দিয়েছে। এই ব্যাংকটাও রিটার্ন দিয়েছে 2020-র পর থেকে, কারণ তার আগেই কিন্তু নীরব মোদির ঘটনাগুলো ঘটেছিল। তো স্যার, এই ব্যাংকটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে? দেখুন 3%-এর কাছাকাছি। চলুন একটু সেটা বোঝার চেষ্টা করি। দেখুন স্যার, প্রথমতই বলে রাখি যে এই যে নিউজটা পাওয়া যাচ্ছে, এই নিউজটা কিন্তু এখনও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও ফাইনাল নিউজ নয়। তো শোনা যাচ্ছে কি উইথিন এ উইক, অর্থাৎ এক উইকের মধ্যে কোম্পানিটা কিউআইপি প্রসেসে লঞ্চ করতে চলেছে এবং কিউআইপি প্রসেসের মাধ্যমে কিন্তু কোম্পানিটা কী করতে চলেছে, 5,000 থেকে 7,500 CRORE ফান্ড রাইজের প্ল্যান করছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি is expected, মাথায় রাখবেন sir, expected to launch a qualified institutional placement, অর্থাৎ কিউআইপি প্রসেসে উইথিন এ উইক কী করতে চলেছে, ফান্ড রাইজ করতে চলেছে 5,000 থেকে 7,500 CRORE. এটা বলা হচ্ছে কি as per the report of CNBC Awaaz. তো স্যার, এই কারণেই কিন্তু কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই ব্যাংকটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গি চেঞ্জের জন্য কিন্তু প্রতি কটা, বা শুধু গভর্নমেন্ট বলবো না, আরবিআইকেও বলবো, তো আরবিআই শক্ত হাতে সব কিছু কন্ট্রোল করছে বলে প্রতি কটা পিএসইউ ব্যাংক কিন্তু এখন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই ব্যাংকটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। Sir, Inox Wind Limited renewable সেক্টরের একটা দিগ্গজ প্লেয়ার বলতে পারেন। দিগ্গজ প্লেয়ার কীরকম? উইন্ড এনার্জি সেগমেন্টে। তো স্যার, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে নেগেটিভ রিটার্ন দিয়েছে, ওকে 0.33%, কিন্তু ওপেন হয়েছিল পজিটিভ এবং সেখান থেকে নিচে এসছে, প্রেশার ক্রিয়েট করেছে। আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা 16% রিটার্ন দিয়েছে। আমরা যদি 6 মাসের চার্ট দেখি, 6 মাসে ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 427% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 2813% রিটার্ন দিয়েছে। কেন স্যার? কোম্পানিটার বিজনেসের আগের তেমন কোনো দম ছিল না। যখন থেকে গভর্নমেন্ট কী করতে চলেছে, রিনিউয়াল সেগমেন্টে কাজ শুরু করেছে এবং লক্ষ্যমাত্রা ঠিক করেছে, সেই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য এগ্রেসিভলি একের পর এক অর্ডার দিচ্ছে, ক্যাপেক্স করছে। তো এই কোম্পানিগুলো কিন্তু অর্ডার পাচ্ছে। এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, যার জন্যই এই কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে বলে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানির কন্টিনিউয়াসলি প্রফিট এবং রেভিনিউ গ্রো করছে।
তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। আইনক্স উইন্ড এই কোম্পানিটা 2200 CRORE ফাইন্যান্সিং ডিল করেছে কার সাথে? আইসিআইসিআই ব্যাংকের সাথে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন, wind energy solution provider Inox Wind Limited, এই কোম্পানিটা কি করেছে দেখুন, enter into consortium agreement with a group of 10 banks spearheaded by ICICI Bank, the company announce on Monday. আজকের দিনে কিন্তু কোম্পানি অ্যানাউন্সমেন্ট করেছে। এই যে স্যার যে গ্র্যান্ট এগ্রিমেন্টের কথা বলা হচ্ছে না, এটা কিন্তু ক্রেডিট ফ্যাসিলিটি যোগাবে কাকে? আইনক্স উইন্ডকে। কত? অ্যাপ্রক্সিমেট 2200 CRORE. এটা পোটেনশিয়ালি ইনক্রিজ হবে কত? 2400 CRORE পর্যন্ত হতে পারে, যেখানে base on a working capital assessment conduct by the ICICI Bank, ICICI ব্যাংকের দ্বারা করা হবে। তো মোদ্দা কথা বলতে পারেন যে আইনক্স উইন্ডকে ফান্ডে যোগদান করবে আইসিআইসিআই ব্যাংক। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। অলরেডি কোম্পানিটা ভালো রিটার্ন দিচ্ছে, এখান থেকেও কিন্তু কোম্পানিটা ভালো রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ উইন্ড এনার্জি নিয়ে কিন্তু কোম্পানিটা এগ্রেসিভলি কাজ করছে। আর এখন যেহেতু জাস্ট রিনিউয়াল সেক্টরের শুরু, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। এনটিপিসি, তো এনটিপিসিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এনটিপিসি 1%-এর ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো লাস্ট 5 দিনে দেখলে দেখতে পারবেন প্রায় 3.75% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 6.5%-এর ওপরে একটা মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা লাস্ট মোটামুটি বলতে পারেন এটা কবে থেকে প্রায় 10%-এর কাছাকাছি মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি দেখি তাহলে দেখলে দেখতে পারবো, দেখুন 9 সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর প্রায় 10%। তো এই মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি স্যার? কারণ হচ্ছে এনটিপিসি গ্রিন এনার্জির আইপিও, যেখানে কোম্পানিটা ড্রাফট সাবমিট করেছে, অ্যাপ্রুভাল পেয়ে গেছে। এখন কিন্তু জানা যাচ্ছে যে কবের মধ্যে কোম্পানি আইপিওটা মানে লঞ্চ করতে পারে। জানা যাচ্ছে যে এনটিপিসি গ্রিন এনার্জির যে আইপিও সেটা লঞ্চ হতে পারে কত? আর্লি নভেম্বর, অর্থাৎ নভেম্বরের প্রথম দিকে হতে পারে। এখন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তো কত? 10,000 CRORE, একটা বিশাল বড় আইপিও বলতে পারেন, যেখানে বিড করলে পরে ম্যাক্সিমাম লোকের কিন্তু পাওয়ার চান্সেস থাকবে, কারণ আইপিওটা অনেক বড় আইপিও। তো স্যার এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? এটা কিন্তু বলতে পারেন সিএনবিসি TV 18-এর থেকে কিন্তু এই নিউজটা পাওয়া যাচ্ছে। তো স্যার বলতে এটা কি রিপোর্টের মাধ্যমে। তো এত বড় আইপিও আসতে চলেছে, প্রস্তুত থাকুন। আমি কিন্তু স্ট্র্যাটেজি আপনাদের বলেছি যে এনটিপিসির শেয়ার হোল্ডার যারা, তারা কিন্তু ফ্যাসিলিটিস পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি চাইলে কিন্তু এখন একটা দুটো এনটিপিসির শেয়ার কিনে রাখতে পারেন। যারা ভাবছেন যে এনটিপিসি গ্রিন এনার্জির যে আইপিও আসতে চলেছে সেটা বিড করবেন, তারা কিন্তু একটা দুটো এনটিপিসির শেয়ার কিনে রাখতে পারেন।
আর যারা এনটিপিসিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা কিন্তু আরামসে করতে পারেন, কারণ প্রোমোটার হচ্ছে এনটিপিসি, এনটিপিসির সাবসিডিয়ারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা রিসেন্টলি দেখেছিলাম বাজাজ হাউজিং ফাইন্যান্সের আইপিও এসছে, বাজাজ ফাইন্যান্স দৌড়েছে, বাজাজ ফিনসার্ভ দৌড়েছে। কেন কি? কারণ দুটো প্রোমোটার ছিল। টাটা টেকনোলজির আইপিও এসেছিলো, তো টাটা মোটরস দৌড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এনটিপিসি গ্রিন এনার্জির আইপিও আসলে কিন্তু এই কোম্পানিটা ভালো আপনাকে শর্ট টার্ম একটা ভালো ক্যাপিটাল গেইন করে দেবে। অর্থাৎ যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, যেটা একটু আগে আমি দেখেছি যে এক মাসে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে 6%, কিন্তু জবের থেকে শোনা যাচ্ছে, জবের থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা 10% রিটার্ন দিয়েছে। তো আপনি এই কোম্পানিটাও বিট করতে পারেন, পাওয়ার সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি এবং ভালো কাজ করছে। যেখানে আমরা লং টার্মে দেখলে দেখতে পারবো যে কোম্পানিটা কিন্তু এক বছরে 78% এবং 5 বছরে যদি দেখলে দেখা যাবে 266% রিটার্ন দিয়েছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছিলো সেগুলো নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। এবার চলুন আমরা দেখে নিই যে রিসেন্টলি দুটো আইপিও নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম, তো আইপিওর গ্রে মার্কেট প্রিমিয়াম কী বলছে সেগুলো একটু দেখে নিই। স্যার প্রথমে দেখব Manba ফাইন্যান্সের আইপিওর জিএমপি, যেটা আজকে থেকে অর্থাৎ 23 তারিখ থেকে বিট শুরু হয়ে গেছে। তো দেখলে দেখা যাবে, দেখুন জিএমপি কী বলছে, জিএমপি কিন্তু 60 বলছে। এর কোম্পানির ফ্লোর প্রাইস কত রাখা হয়েছে 120, এখনও পর্যন্ত 50% জিএমপি কিন্তু দেখাচ্ছে কোম্পানিটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনারা চাইলে বিট করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই কোম্পানিটার সম্বন্ধে ডিটেলসে আলোচনা করেছি, সেখান থেকে আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আরেকটা আইপিও আসতে চলেছে 25 তারিখ থেকে, KRN Heat Exchanger IPO, যেটার গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু দেখাচ্ছে কত, ডবলের বেশি। দেখুন 225। কোম্পানিটার ফ্লোর প্রাইস কত রাখা হয়েছে 220। তো 220 ফ্লোর প্রাইস, তো আজকের ডেটে যদি কোম্পানিটা লিস্ট হতো তাহলে 220-র সাথে 225 যোগ করে কিন্তু 445 প্রাইস হতো। তো স্যার এখনই দেখাচ্ছে ডবলের বেশি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যে কোম্পানিটা আইপিও কবে থেকে আসতে চলেছে 25 সেপ্টেম্বর থেকে। তো স্যার আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।